রবিবারে মনসা পুজো ছিল, বাড়ির মনসা পুজো। ভিডিওটা এডিট করতে সময় লাগলো। এই যে আমি পুজোর মর্নিংয়ে স্নান করে নারকেল কোড়াতে বসে গেছি। পুজোর জন্য নারকেল নাড়ু করা হবে। প্রথমে নারকেল নাড়ু দিয়ে শুরু করা হলো, তারপরে এক এক করে ঠাকুরের সব ভোগ টোগ বানানো হবে। মায়ের ফটোতেই আমাদের পুজো করা হয় বছর ধরে। তো মায়ের ফটোটা পরিষ্কার করে নামানো হয়েছে, পুজোর সব জিনিসপত্র নামানো হয়েছে। এরপর ভোগের খিচুড়ি বানানো হবে, তার জন্য আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম। খিচুড়ি বেশি করে হয়, কিন্তু ভোগেরটা আলাদা করে অল্প করে আগে বানানো হবে, তারপর আবার খিচুড়ি বানানো হবে। তো সেই সবগুলো রেডি করছিলাম, এখানে ভুজির জন্য রেডি করছিলাম। সব রেডি করার পর তারপর আলপনা দিয়ে নিচ্ছি। আলপনার কাজটা সেরে নিই, কারণ এটা শুকোতে টাইম লাগে। আর যখন ঘরে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, তাই ওরা পা দিয়ে দিই। আমি বাবুকে শেখাচ্ছিলাম যে লাফ দিয়ে পার হবে। আলপনা দেওয়া হয়ে গেছে। এরপর আমি ওই তোরণ বানাচ্ছিলাম। তোরণটা ঠিকঠাক আমি বানাতে পারছিলাম না, ওই যতবার পাতাগুলো বাঁধবার চেষ্টা করছিলাম ও খুলে যাচ্ছে। তবুও চেষ্টা করছিলাম যে টাঙানো যায়, দরজায় টাঙালে ভালো লাগে। এরপর নারকেল নাড়ু বানানো হচ্ছে। আমার যা নারকেল নাড়ুটা বানাচ্ছিল, ও নারকেলটা কুড়িয়ে দেওয়ার পর এই ভোগের জন্য নারকেল নাড়ু বানানো হচ্ছে। তারপর আমি এলাম মেন যেখানে পুজো হবে ওখানটায় আরেকবার স্নান করে এসে মায়ের ওখানটা ডেকোরেশন করা হয়েছে, এরকম করে সাজানো হয়েছে মাকে। তারপর সামনেটায় আমি আলপনা দিয়ে নিচ্ছি। কারণ আলপনাটা শুকোবে, তারপরে আমরা পুজোর থালাগুলো ওখানে সাজাতে পারবো, না শুকোলে কেমন হয়ে যাবে। তারপরে এই যে দুজন উপোসী, এটা আমার ছোটো কাকিমা, ছোটো কাকিমা আর আমি দুজন উপোস করি। তা আমরা ঠাকুরের সব ফলমূল কেটে পুরো সাজিয়ে নিচ্ছি। এরপরে পুরোহিত এসে যাবে, তখন মোটামুটি 4টে 4:30 বেজে গেছিলো। পুরোহিত 5:30টায় টাইম দেওয়া হয়েছিল। তো আমরা সব ফল কেটে রেডি করছি। বাবু পরে ঘুমিয়ে পড়েছে টায়ার্ড হয়ে। তো ফল কেটে নিয়ে জোগাড় করে নিই, জোগাড় করতে টাইম লাগবে। এ দেখো আমাদের সমস্ত জোগাড় হয়ে গেছে, সব সাজানো হয়ে গেছে। ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা জানিও, নিজে করেছি, চেষ্টা করেছি সুন্দর করে করার। এরপর আমরা সব সাজিয়ে দিচ্ছি এক এক করে এনে মায়ের জন্য মুগের খিচুড়ি। আমাদের একটা স্পেশাল প্রসাদ হয়, এটা হচ্ছে মুগ ডাল, এটাকে মাখা হয় কলা টলা কিশমিশ দিয়ে, এটা মায়ের জন্য হয়। এই অ্যাকচুয়ালি অন্য জায়গায় সিন্নি টিন্নি হয়, কিন্তু আমাদের মায়ের পুজোতে এটাই মেন প্রসাদ হিসেবে করা হয়। এটা সবাই খুব ভালোবাসে খায়। তো সব রেডি, এবার পুরোহিতের অপেক্ষা। এরপর আমি লাস্টে অ্যাট লাস্ট শাড়িটারি পরে রেডি হতে পেরেছি। সব কাজ সারার পর শাড়িটারি পরে রেডি হয়ে গেছি। এরপর বাড়ির সব কাকিমারা এসে গেছে পুজোর জন্য, সব আয়োজন পুরো রেডি। কাকিমারা এসে গেছে, কাকুরা এসে গেছে। এরপর শুধুমাত্র পুরোহিতের অপেক্ষা। তো বলতে বলতে পুরোহিত মশাইও ঢুকছেন, কারণ বৃষ্টির জন্য আটকা পড়ে গেছিলেন, একটু লেট হয়ে গেছিলো। তো বলতে বলতে পুরোহিত মশাইও ঢুকে পড়েছেন। এরপর পুজো শুরু হবে। পুরোহিতের জন্য ওয়েট করে সবাই বসেছিল রেডি করে ঢাকা দিয়ে। তো এই যে আমরা দুই জা মিলে সমস্তটা রেডি করেছি।
জিজ্ঞেস করছিল। এরপর মন্ত্র পড়তে শুরু করলেন উনি। পুজো শুরু হয়ে গেছে, মায়ের পুজো। সবাই ভক্তি করে মাকে প্রণাম করো, সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে ঘরে শান্তি আসে। আমার এই পুচকু দুটোকে দেখো বসে রয়েছে। আর এই যে আমি, এই দেখো আমার ছায়া বলতে পারো। আর মায়ের পুজো হচ্ছে, মন ভরে ভক্তি ভরে সবাই বসে আছি। আরতির সময় এই টাইমটা খুব ভালো লাগে, বছরে এই সবাই আমাদের একসাথে হওয়া যায়, কাকিমারা আসে ঘরে, সবাই মিলে একটা পুজো হয়, খুব ভালোভাবে হয়। কিন্তু এবছর মায়ের একটু শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য একটু মনটা খারাপ ছিল। কিন্তু যাই হোক, আমরা দুই জা মিলে সবটা কমপ্লিট করতে পেরেছি। মায়ের অভাবটা বোধ হচ্ছিল, মায়ের শরীর অসুস্থ ছিল বলে মা করতে পারছেন না, কিন্তু পুজো খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে পুজো কমপ্লিট হয়েছে। তারপর আমরা প্রসাদ বিতরণ করে দিনটা শেষ।